TTNT Bengali আজকের নিউজ, বাংলাদেশি কিছু অ্যাকাউন্ট মুছে দিয়েছে Twitter. বাংলাদেশ সহ চারটি দেশের এক হাজারেরও বেশি ভুয়া অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম Twitter. গত বৃহস্পতিবার সামাজিক মাধ্যমটির পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। Twitter সেফটির অংশ হিসেবে এসব অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে বলে মার্কিন সংবাদ মাধ্যম এবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে। বাংলাদেশ ছাড়াও এ তালিকায় থাকা অন্য তিনটি দেশ হল ইরান, রাশিয়া ও ভেনেজুয়েলা। গত বছর অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনে Twitter ব্যবহারকারীরা নির্বাচন কেন্দ্রিক তৎপরতার তথ্য প্রকাশ করেছে। উল্লেখ্য, বাংলাদেশে বাদে বাকি তিনটি দেশ যুক্তরাষ্ট্রের শত্রু হিসেবে পরিচিত। এর আগেও বাংলাদেশে কিছু অ্যাকাউন্ট বন্ধ করে দেয় Twitter. তখন তাদের পক্ষ থেকে বাংলাদেশের অ্যাকাউন্টগুলো বন্ধ করা নিয়ে বলা হয়, আমরা আমাদের ইন্ডাস্ট্রি বিষয়ক কর্মীদের সঙ্গে কাজ করার মাধ্যমে অল্প পরিমাণে কিছু অ্যাকাউন্ট চিহ্নিত করার পর বন্ধ করে দিয়েছি, যেগুলো বাংলাদেশ থেকে খোলা হয়েছে। এসব অ্যাকাউন্ট এমন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহৃত হতো যা কারচুপির সঙ্গে জড়িত। তাদের পক্ষ থেকে আরও জানানো হয়, আমাদের প্রাথমিক প্রতিবেদন থেকে আমরা জানতে পেরেছি এসব অ্যাকাউন্টের সঙ্গে দেশটির রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক কিছু মানুষের সংযোগ রয়েছে। তবে বাংলাদেশ থেকে ঠিকমতো Twitter অ্যাকাউন্ট মুছে ফেলা হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু জানানো জানায়নি তারা। বাংলাদেশ ছাড়া ভেনেজুয়েলা এক হাজারেরও বেশি অ্যাকাউন্ট ও ইরানে দুই হাজার ছয়শো সতেরো অ্যাকাউন্ট শনাক্ত করে স্থগিত রাখা হয়। গত সেপ্টেম্বরে রাশিয়ান ইন্টারনেট রিসার্চ এজেন্সির আইআরএ সঙ্গে সংশ্লিষ্টতার কারণে তিন হাজার আটশো তেতাল্লিশ অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে Twitter. প্রায় একই অভিযোগে আরও চারশো আঠারো রাশিয়ান অ্যাকাউন্ট মুছে ফেলা হয়েছে।